নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে কারেন্ট ফিলিং বেস। কারেন্ট ফিলিং বেসই রিডিংটা করি। আপনারা আমার হিল কুইন চ্যানেলটাকেও এক্সপ্লোর করতে পারেন। হিল কুইন চ্যানেলেও কিন্তু আপনারা রিডিং শর্ট পেয়ে যাবেন, মানে 2-3 মিনিটের রিডিং বা 10 মিনিটের মধ্যেই রিডিং পেয়ে যাবেন। ওটাতেও আপনারা দেখতে পারেন, এক্সপ্লোর করতে পারেন। এমন নয় যে এই চ্যানেলের সঙ্গে ওই চ্যানেলের রিডিংটা ম্যাচ খাবে, অনেকটাই আলাদা হয়। আমি নিজেও দেখেছি রিডিংটা একদম সম্পূর্ণই আলাদা হয়, কারণ ওটা হয়তো গ্রুপটা আলাদা সেই কারণে। তো যাই হোক, চলুন স্টার্ট করে দিই। সবাই দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই দেখতে পারে, ঠিক আছে? ওকে, তো দেখে নিই চলছে কি সিচুয়েশনে, এনার্জেটিকভাবে কি চলছে, ঠিক আছে? এনার্জেটিকভাবে কি চলছে, এনার্জেটিকভাবে কি চলছে, এনার্জেটিকভাবে কি চলছে সেটাই দেখব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করুন। আর পার্টনারের এনার্জিটা পাওয়ার জন্য অবশ্যই পার্টনারের কে ফিল করুন। ফিল না করলেও ওনার ফটো বা ওনারকে মনে করুন, ওনার কেমন দেখতে, ওনার গলার আওয়াজ, ওনার কেমন, মানে কেমনভাবে উনি চলেন ফিরেন সেটা অনুভব করুন, ঠিক আছে? আমি ততক্ষণ সফল করছি। অ্যান্ড সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে এনার্জিটা পাওয়া যাবে না, শুধু শুধু রিডিংটা দেখা হবে। Okay, spread your wings, okay, coming together. দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছি, খুব কাছে আছেন আপনি আপনার গোলে, বা আপনার সঙ্গে ইউনিয়ন বলতে গেলে খুব কাছেই গোলটা আছে। আপনার পার্টনারের, দেখুন আপনার পার্টনার 62 নাম্বার, এই নাম্বার দেখুন আপনার পার্টনার কিন্তু এখানে ইউনিয়ন করতে, তো ইউনিয়নের মধ্যেই ড্রিম দেখছেন বা ইউনিয়নের একটা স্বপ্ন দেখছেন বা ইউনিয়নের ক্রেভিং ওনার মধ্যে দেখতে পাচ্ছি এনার্জেটিকভাবে, ঠিক আছে? এতদিন হয়তো উনি কিছু জিনিস দেখেও না দেখা করছিলেন, ঠিক আছে? উনি দুটো জিনিসের মধ্যে হয়তো ফেসেছিলেন, চোখ বাঁধা ছিল, ইনটিউশনকে ফলো করছেন এখানে, ঠিক আছে? ইনটিউশনকে ফলো প্লাস হচ্ছে এখানে একটাই রাস্তা উনি চুজ করেছেন, সিধা রাস্তা যেটা আপনার দিকে আসে, ইনফিনিটি রাস্তা, ব্যালেন্সের রাস্তা, যেখানে উনি এটা বুঝতে পারছেন যে আপনার সঙ্গে ওনার অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, দেখতে পাচ্ছেন এখানে অর্ধনারীশ্বর দেখাচ্ছে। আপনার সঙ্গে ওনার আলাদা বলতে গেলে একটা সত্যি আলাদা কানেকশন, ঠিক আছে? মিসিং এনার্জি, হাই লেভেলের মিসিং এনার্জি, হাই লেভেলের মিসিং এনার্জি। অ্যান্ড এখানে ওনার মনে হচ্ছে যে আপনাকে সাপোর্ট করা উচিত, আপনার সঙ্গে ব্যালেন্স করা উচিত, আপনার সঙ্গে রিয়েল হ্যাপিনেস বলতে গেলে রিয়েল হ্যাপিনেস। এতদিন উনি দেখতে যেটা চাইছিলেন না, উনি এটা ইনটিউশন বা ড্রিমের মাধ্যমে বা কোনোভাবে ডিভাইন ইন্টারভেনশনের মাধ্যমে ওনাকে দেখানো হচ্ছে আপনার ভ্যালু, আপনার সঙ্গে ওনার কানেকশন, ঠিক আছে? ওনাকে ফ্রন্টে কনফ্রন্ট করা হচ্ছে। দেখুন ওনার শ্যাডো সাইডটা উনি দেখছেন, উনি এতদিন না ওনার শ্যাডো সাইডটা 9 নাম্বার, উনি রাগ হতে পারে, উনি খুব রাগী, ইগোইস্টিক, বা ওনার মধ্যে অনেক শ্যাডো, ওনার মধ্যে সেলফিশ আছে, ওনার মধ্যে মাইন্ড গেমার আছে, ওনার মধ্যে ব্ল্যাক এনার্জিটা না উনি নিজেকে খুব ভালো মনে করতেন যে আমি ভালো, আমার কোনো ফল্ট নেই, সমস্ত ব্লেম অন্য পক্ষের, সমস্ত সবাই আমাকে ইউজ করছে, আমি খুব ভালো ভাই, আমি সবাইকে ভালো একটা ইয়ে করি। তো এরকম মনোভাব ছিল ওনার। তো এই মুহূর্তে কনফ্রন্ট এনার্জির মধ্যে এসে গেছেন উনি। ইউনিভার্স ওনার আসল সাইডটা দেখাচ্ছে যে তুমি অ্যাকচুয়াল কি, তোমার মধ্যে কত codependency, selfish, jealousy, compare, ego, রাগ, ঠিক আছে, অন্যের ভালো না দেখা তোমার মধ্যে অলরেডি আছে। তো তুমি অন্যকে কেন জাজ করছো? জাজ খুব বেশি। তো সেই জিনিসটা উনি বুঝতে পারছেন, বা ওনাকে এমনভাবে এমন একটা জিনিসের মধ্যে ফেলে দেওয়া হয়েছে যেখানে ওনাকে বুঝতে বাধ্য করা হচ্ছে। ডার্কেস্ট ফিয়ারের সঙ্গে উনি খুব বেশি এই মুহূর্তে, দেখুন ওনার হয়তো কাজ টাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, উনি বড় বিজনেসম্যান হোক বা গভর্নমেন্ট জব হোক বা কিছুই বিরাট যদি অর্থনৈতিক অবস্থাতেই হোক, ওনার পয়সার এখানে অনেকেরই প্রবলেম চলছে, পয়সার যাদের প্রবলেম নেই, মানে ধরুন উনি নর্মাল একটা হাউস ওয়াইফ বা নর্মাল একটা মেয়ে হতে পারে বা নর্মাল একটা ছেলে হতে পারে, যাদের মানে নর্মাল একটা বিজনেস বা নর্মাল ঘর হাউস ওয়াইফ, তাদের পরিবারের সঙ্গে এমন একটা ক্লাসেস হচ্ছে যেখানে উনি ভাবতে বাধ্য হয়ে যাচ্ছে, ভাবতে বাধ্য হয়ে যাচ্ছে যে কি করেছি আমি, আমার কার্মা আমি পাচ্ছি, ঠিক আছে। ডার্কেস্ট ফিয়ার, কাউকে হারাতে উনি ভয় পাচ্ছিলেন বা কোনো জিনিস উনি মানে ফ্রন্ট করতে ভয় লাগছিলেন, তো ডার্কেস্ট ফিয়ারের মধ্যে সম্মুখীন হয়ে গেছে ওনার। মানে এই মুহূর্তে অবস্থা বলতে গেলে খুব একটা ভালো না, শোচনীয় অবস্থা, বাট তাও উনি হয়তো পরিবারকে খুশি করার জন্য নিজেকে উজাড়ে দিচ্ছেন, সেটা আলাদা ব্যাপার, বাট অবস্থা খুব একটা ভালো নয় ওনার। তো আপনার এনার্জিটা দেখবো, আপনার এনার্জি কার্ড দিয়ে দেখবো আপনার এই মুহূর্তে কী এনার্জি, তারপর ওনার এনার্জিটা আমরা দেখে নেব।
Knight of cup, knight of pentacle. আপনি অ্যাকশন বা মেসেজ বা কল ওনাকে হয়তো করেছেন বা সেরকম কোনো উত্তর পাচ্ছেন না ওনার তরফ থেকে, সেরকম কোনো দেখুন আপনার সঙ্গে হয়তো যোগাযোগ আপনি হয়তো নিজেই করেছেন বা উনি করেছেন, এটাও হতে পারে অনেকের ক্ষেত্রে। লাভ হয়তো এক্সপ্রেস করেছেন বাট কোনো কিছু নিয়েও হয়তো আপনি গেছেন, বাট উনি এই মুহূর্তে না actually nine of pentacle, yes, আপনি ওনার ওয়েট করছেন। আপনি যদি নো কন্ট্যাক্টে আছেন, আপনি খুব বেশি ওয়েট করছেন। আপনার সেরকম প্রবলেম নেই, আপনি নিজের লাইফে মোটামুটি স্টেবলই আছেন, মানে নিজের লাইফে ঠিকই আছেন, না খারাপ না ভালো। বাট হ্যাঁ, মনের দিক থেকে খারাপ আছেন, মানসিক দিক থেকে খারাপ আছেন, কারণ মানসিক দিক থেকে ট্রমার থেকে আপনি বেরিয়ে যেতে চান, শান্তি যেতে চান, বডি মাইন্ড সোল সমস্ত রেস্ট মোডে আপনিও যেতে চান, কারণ আপনার আর ভালো লাগছে না এই নাটক বা এইসব একই জিনিস। কারণ আপনি যেটা চান সেটা আপনাকে আপনার পার্টনার দিচ্ছে না, happy family, stability, marriage, commitment. তো ডিসঅ্যাপয়েন্টমেন্ট আছেন আপনি। আপনার মনে হচ্ছে যে এখানে এত বার্ডেন নিয়ে, এত সব বার্ডেনগুলো আপনি ফেলে দিতে চাইছেন। মনের ভিতরে যে বার্ডেনগুলো আছে সেটা পরিবারের হোক বা মানসিক বার্ডেন হতে পারে। অনেক সময় দেখুন মানসিক বার্ডেন খুব মহা বার্ডেন, ঠিক আছে? কাজের বার্ডেন আমরা কিন্তু কাজগুলোকে করে করে ইয়ে করতে পারি, বাট মানসিক বার্ডেনটা খুব বেশি, পাস্টের বার্ডেন, মানসিক বার্ডেন খুব বেশি থাকে। তো এই মুহূর্তে আপনি লাভ ফিল করতে পারছেন না পার্টনারকে। অবশ্যই আপনি চান সে আসুক, কথা বলুক, বাট সেই যে একদম লাভি রাবি সেই জিনিসটা না, আপনি এখান থেকে বেরিয়ে যেতে চাইছেন। কারণ এখানে আপনার মনে হয় মানে লাভ নেই খুব একটা, আর বারবার on and off, on and off, on and off, কখনো ভালো কখনো মন্দ, কখনো খুব লাভ দেখাচ্ছে, কখনো ইউনিয়ন, কখনো আবার ব্রেক, কখনো ইউনিয়ন, কখনো ব্রেক। এই সাইকেলটা আপনি ব্রেক করতে চাইছেন, আর আপনি অন্ধকারকে জয় করতে চাইছেন আপনিও, ঠিক আছে? আপনি নিজেও জানেন না ভবিষ্যতে কি আছে, ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতে কোনো পসিবিলিটি আদৌ আছে না আপনাকে সারা জীবন একা থাকতে হবে বা কি করতে হবে, সেটা নিয়ে আপনার খুব বেশি। কারণ এখানের মধ্যে অনেক চেষ্টা আপনি করেছেন, স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে গেছেন, তো কথা বলে দেখেছেন, সব কিছু করেই দেখেছেন, বাট সেই যে টু অফ কাপের যে হ্যাপিনেসটা কখনোই ফিল করতে পারেনি আপনার পার্টনার প্রতি। পার্টনার আপনাকে কখনো ফিল করায়নি বা আপনাকে কখনো সেই দরজা বা সেই যেটা ডিজার্ভ করেন, হয়তো উনি সব কথাই আপনাকে খুলে বলেন, সব কিছুই কথা বলেন, হয়তো আপনাকে সব উনি যখন কথা বলেন সব কিছুই ওনার লাইফে কী চলছে না চলছে সব কিছুই বলেন, বাট উনি নিজের লাইফের হিস্সা আপনাকে করতে চান না, ঠিক আছে? আপনাকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে হয়তো সব কিছু খোলামেলা বলে, কি করলাম না করলাম, কোথায় গেলাম, কার সঙ্গে কথা বললাম, কি প্রজেক্ট করছি, কি বিজনেস করছি, ফ্যামিলি মেম্বার এইসব। বাট এইটা পেয়েও কিন্তু আপনার হয়তো মনের মধ্যে একটা আধুরা খোয়াইশ থাকে যে সে আপনাকে মনের ভিতরের যে একটা জায়গা হয় না, মনের থেকে যে একটা মানে ভালোবাসা যে জিনিসটা আপনাকে অ্যাকসেপ্ট করে নেওয়া পুরোপুরিভাবে, সেই জিনিসটা হয়তো উনি করছেন না। হয়তো যখনই বলেন তখনই একটা দূরত্বের সৃষ্টি হয়, লড়াই ঝগড়ার সৃষ্টি হয়, একটা মন ঘষাঘষি বা ডিফারেন্সের সৃষ্টি হয়। তো আপনার পার্টনারের এই কার্ড দিয়ে আজকে দেখবো একটু অ্যাকচুয়ালি ওনার মধ্যে কি চলছে, ভিতরে ডিপেস্ট ফিলিং দেখবো আজকে, ঠিক আছে? ডিপ ডাউন, তারপরে কারেন্ট ফিলিংসটার জন্য অবশ্যই ওয়েট করুন, ডিপ ডাউন কি চলছে সেটা দেখবো, ঠিক আছে? ওকে, তো যেটা দেখতে পাচ্ছি, দেখুন উনি অ্যাকশন তো নিতে চান, বাট উনার মনে হয় উনি সাহসের সঙ্গে অ্যাকশন নিতে চান, জাস্টিস তো দিতে চান আপনাকে ওনার ডিপ ডাউন, ঠিক আছে? অ্যাকশন নিতে চান, ইয়েস, অ্যাকশনের কার্ড এসছে, ফিলিংসও আছে আপনার প্রতি, হাইলি ফিলিংস আছে, যেমন প্যাশন আছে, ফিলিংস আছে, বাট এখানে কিছু না ধর্ম কর্ম ব্যাপারটা, কাস্ট রিলিজিয়ন ইস্যু, অ্যাকচুয়ালি উনার মাইন্ডের মধ্যে কিছু এই জিনিসটাও চলছে, ঠিক আছে? নিজেকে খুব বেশি উনি হয়তো দেখায় যে আমি খুব ভালো, পরিবারে হয়তো ছোট ছেলে হতে পারে, বড় ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বড় মেয়ে হতে পারে, যে আমি খুব ভালো, আমি এইসব কাজে যুক্ত না, আমি তোমাদের মতেই সব কিছু করব। বাট উনি নিজেও জানেন যে এখানে উনি যদি ঠিকভাবে আপনার সঙ্গে না করেন তাহলে জাজমেন্ট, লাভার্সের এনার্জি এসছে, জাজমেন্টের এনার্জি এসছে ওনার লাইফে। আপনি তো হয়তো বেরিয়ে যাবেন, বাট উনি কোথাও না কোথাও বেড়া মানে কোথাও ফেসে থাকবেন, নিজের লাইফটা গ্রোথ করতে পারবেন। ডেথ সব কিছু ওনার মনে হয় যে ওনার মধ্যে ডিজায়ার আপনার জন্য ফুললি আছে, বাট এটাকে ওনাকে অ্যাকশনে পরিণত করতে হবে, ট্রান্সফরমেশন করতে হবে। অ্যান্ড ট্রান্সফরমেশন আমরা আগেই দেখলাম ওনার ভয় আছে, ডার্কেস্ট ফিয়ার আছে, অনেক কিছু জিনিস আছে, সেটা নিয়ে ওনাকে চলতে হবে, ঠিক আছে? অ্যান্ড জাস্টিস, এখানে জাস্টিসের কার্ডটা বারবার আসছে, জাস্টিস জাস্টিস জাস্টিস, ওয়ার্ল্ডের কার্ডে আসছে, চ্যারিয়টের কার্ডে আসছে। জাস্টিসটা মেন, জাস্টিস তো দিতেই হবে, জাস্টিস না দিলে এখানে কিছুই হবে না। উনি টাইমের অপেক্ষায় আছেন, উল্টো হচ্ছেন, মানে উনি হ্যাং হয়ে আছেন, টেম্পারেন্স, ঠিক আছে, যেটা হচ্ছে হোক, যেটা হচ্ছে হোক, মানে হলে করা মানে যেটা হচ্ছে হোক, যেটা হচ্ছে হোক করে বসে থাকলে তো হবে না, বাট উনি বসে আছেন। খুব স্লো প্রসেস হতে পারে, উনি ড্রিঙ্কস করে বা এই করে নিজের টাইমটাকে নষ্ট করছেন। আপনাদের মধ্যে বারবার একটা ভালো এনার্জির মধ্যে আসেন, বাট উনি হয়তো বারবার সম্পর্কটাকে নষ্ট করে ফেলে, ঠিক আছে। মিসিং এনার্জি তো আপনার প্রতি হাইলি মিস করছেন উনি, অ্যান্ড সব কিছু ছেড়ে উনি না হ্যারোফেন্ট, এইটা হচ্ছে এম্পায়ারের কার্ড, সব কিছু ছেড়ে উনি এখন ধ্যান করছেন, মানে নিজের মধ্যে টাইম স্পেন্ড করছেন, নিজেকে বোঝার চেষ্টা করছেন, রিলেশনটাকে বোঝার চেষ্টা করছেন। কিং অফ পেন্টিকাল, কোনো সলিড কিছু জিনিস ওনার মধ্যেও মনে হয় যে সলিড কিছু করি, বাট ওনার মধ্যে queen of pentacle and king of pentacle, উনি জানেন যে আপনি ওনার পারফেক্ট জোড়ি, ঠিক আছে। টেন অফ পেন্টিকাল উনিও চান, লং টার্ম কানেকশন উনিও চান। লং টার্ম কানেকশনের জন্য ওনাকে অনেক মেহনত করতে হবে, ওনাকে ডেথের এনার্জি মানে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে হবে, বাট ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাওয়াটা হচ্ছে সবচেয়ে কঠিন ওনার মনে হয়, কারণ এইখানে হচ্ছে যে আপনাকে উনি অনেক কষ্ট দিয়েছেন, ওটা উনি ভালোভাবেই জানেন, ঠিক আছে, ভালোভাবেই জানেন যে আপনাকে উনি খুব কষ্ট দিয়েছেন মানসিকভাবে, অ্যান্ড আর উনি কষ্ট বা এগুলোতে এ করতে চান না। তো এটাই ওনার ডিপেস্ট ফিলিং ছিল। কারেন্ট ফিলিংস দেখে রিডিংটা শেষ করে দেবো, আর নেক্সট অ্যাকশন দেখে। বড় রিডিং বানাতে পারছি না শরীর প্রবলেম, শারীরিক প্রবলেমের জন্য, অ্যাকচুয়ালি টাইম পাচ্ছি না, আর হেলথেরও ইস্যু চলছে। লাভার্সের কার্ড, ওকে। কারেন্ট ফিলিংস হচ্ছে এই মুহূর্তে প্রচণ্ড প্যাশনেট আপনার জন্য, ঠিক আছে। আর টু অফ পেন্টিকাল, বাট এই মুহূর্তে কোনো একটা সিচুয়েশনকে ওনাকে হ্যান্ডেল করতে হচ্ছে বলেই উনি আপনার সঙ্গে হয়তো পুরোপুরি ইনভলভমেন্ট হতে পারছেন না, ঠিক আছে। কোথাও না কোথাও উনি হয়তো এখন ফেসে আছেন কোনো কিছু কাজের দ্বারা, বা কিছু হয়তো আপনাকে দেখা সাক্ষাৎ করার কথা বলছে, বাট দেখা সাক্ষাৎ করতেও পারছেন না। উনি কিছু জিনিসে অপেক্ষা করছেন, ঠিক আছে, স্লোলি অ্যান্ড স্টাডি। হ্যাংম্যানের কার্ড আবার এসছে ওনার কার্ডে, উনি মানে ধীরে ধীরে সব কিছু করতে চাইছেন, ঠিক আছে। হড়বড় করে আগে অনেক করেছেন বাট কিছু হয়নি, তো ধীরে ধীরে ভাগ্যের উপর উনি ছেড়ে দিয়েছেন যে সব কিছু ভাগ্যের উপরেই মানে ইয়ে করা উচিত। আর উনি জানেন যে আপনার সঙ্গে ওনার কোনো না কোনোভাবেই কোনো না কোনো দিন আপনাকে উনি জাস্টিস দিতে পারবেন, উনি নিজেকেও জাস্টিস দিতে পারবেন। সেভেন অফ কাপ, অ্যান্ড উনি এই ফলটা মানে টু অফ কাপ, আপনার সঙ্গে ওনার একটা ইউনিয়ন হবে ওনার মনের ভিতর। অ্যাকশন দেখে নিই, অ্যাকশন কি নিতে চলেছেন উনি।
উনি কি অ্যাকশন নেবেন, কি অ্যাকশন নেবেন, কি অ্যাকশন নেবেন, কি অ্যাকশন নেবেন, কি অ্যাকশন নেবেন? Okay, eight of swords. Okay, তো অ্যাকশানে বলতে গেলে দেখুন, অ্যাকশনের যদি নো কন্ট্যাক্টে আছেন তো অ্যাকশন তো সেপ্টেম্বরে অ্যাকশন নেবে, সেপ্টেম্বরে আপনাকে চুজ করবে। তার আগে ওনার মাইন্ডে উথাল পুথাল, 8 8 পোর্টাল উথাল পুথাল এখন চলবে, ঠিক আছে? এই মুহূর্তে কোনো অ্যাকশন আমি দেখতে পাচ্ছি না, অ্যাকশনটা সেপ্টেম্বর মাসের 9 তারিখের পর। তো এটাই ছিল আপনাদের রিডিং, আশা করছি ভালো লেগেছে। Thank you so much.